শীতের সিজনে শীতের সবজি খেতে ভীষণ মজা লাগে, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরো বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। ভিডিওটা হলো আজকে পাতাকপি বলেন, বাঁধাকপি বলেন, যেটাই বলেন, দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেসিপি করতেছি বা করে নিচ্ছি। যে পাতাকপি রেসিপিটা এভাবে করলে ভীষণ মজা লাগে খেতে। আমি পরিমাণ মতো একটু হলুদ লবণ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছের মাথাগুলা <clears throat> Blender করে ব্লেন্ড করে নিলাম। নিলে কিন্তু ভীষণ মজা লাগবে। আর পানিটা আমি বেশি দিই নাই, কারণ হচ্ছে বাঁধাকপির থেকে এমনিতেই পানি বের হয়, তাই সেজন্য একটু অল্প করে পানি দিলাম। আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে যদি কাঁচামরিচটা দেন না, মজাটা আলাদা, মজা কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। আমি নিজে এক সময় বাঁধাকপি খেতাম না, মানে কোথায় ভাজলেও খেতাম না, আমার পছন্দ হইতো না। কিন্তু এখন আমার কাছে এতটা ভীষণ ভালো লাগে যা বলার মতো না। আমি সিজনে প্রায় দিন আমি কিন্তু এই বাঁধাকপি নিয়ে আনবো, এনে তারপরে এভাবে করে রেসিপি করে বা ভাজি করে আমি খাবো। আমার কাছে বেশ ভালোই লাগে। তাই এই তো দেখেন আমি একটা ডাকনার সাহায্যে ডেকে রাখলাম, ডাকনাটা তুলে নিলাম। এখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে উল্টে পাল্টে না দিলে তো তলে লেগে যাবে। আর তলে অতি সহজে লাগবে না। কেন লাগবে না জানেন? এই বাঁধাকপির থেকে কিন্তু অনেক পানি বের হয়। অনেকক্ষণ আগে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে যদি রাখে তারপরও পানি বের হয়, তাই পানিটা ফেলে দিতে হয়। তাই যেহেতু আমি চিংড়ি মাছ দিচ্ছি অতটা পানি ফেলে দেওয়া লাগবে না, কারণ হচ্ছে আর পানিও বেশি বের হবে না। যতটুকু পানি বেরোবে অতটুকু দিয়ে আমার ভাজা হয়ে যাবে কমপ্লিট। আমার বন্ধুরা মনে হয় আজকাল আমাকে ভুলেই গেছে, কারণ হচ্ছে আমার বন্ধুরা কিন্তু ইদানিং আমার ভিডিওগুলো ভালো করে দেখে না। আসলে আমার বন্ধুরা যদি আগে অনেক ভালোবাসতো আমাকে, ভালোবাসে অনেক লাইক কমেন্ট করতো, কিন্তু এখন আর তেমন একটা ভালোবাসে না, আর ভালোবাসে ভিডিও দেখে না। আমার বন্ধুরা ভাবতেছে যে আমি তো বড়, আমার চ্যানেলটা অনেক বড়, তাই সেজন্য আমার বন্ধুরা এখন আর ভালোবাসে না। আমার অনেক আপুরা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে বলছে যে, আপু তুমি কি টাকা পাও? আরে আপুরা, আমি যদি টাকা পাইতাম অবশ্যই কি আমি তোমাদেরকে দেখাইতাম না? এটা তো খুশির সংবাদ, তা আগেই দিতাম তোমাদেরকে, দিয়ে জানাইতাম যে হ্যাঁ আপু তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, তোমরা চলে আসো, তাই তো এরকম বলতাম। কিন্তু আসলে আমি তো টাকা পাইনি এখনও, টাকা পাইলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। এই যে বাঁধাকপির পেঁয়াজটা বেশি ভাজবেন না, ভাজলে কিন্তু বাঁধাকপির কালারটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি ধনিয়া পাতা অলরেডি দিয়ে দিচ্ছি। আর এখন এই তো পানিটা দেখেন শুকিয়ে গেছে, কত সুন্দর ঝরঝরা হয়েছে। এইভাবে করে আমার আপুরা চেষ্টা করবেন যে বাঁধাকপি ভাজি করার। এই তো আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।